গত সতেরো বছর যাবৎ এদেশের মানুষ, বিশেষ করে যারা নতুন ভোটার হয়েছিল, তারা ফ্যাসিবাদী সরকারের দুঃশাসনের কারণে, স্বৈরাচারীভাবে ক্ষমতা দখল করার কারণে কেউ ভোট দিতে পারে নাই। শুধু নতুন ভোটাররাই নয়, সাধারণ যারা ভোটার আছে তারাও কেউ ভোটার ভোট দিতে পারে নাই। সেই কারণে ভোটকে নিশ্চিত করার জন্য নতুন ভোটার এবং সাধারণ ভোটাররা যেন তাদের ভোট নির্বিঘ্নে নিশ্চিন্তে দিতে পারে, যাকে খুশি তাকে স্বাধীনভাবে দিতে পারে, সেটা নিশ্চিত করার জন্য আমাদের দল, দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই নির্দেশনা অনুযায়ী আমাদেরকে কাজ করার জন্য পরামর্শ দিয়েছেন এবং একত্রিশ দফা প্রণয়ন করেছেন। একত্রিশ দফার মধ্যে ভোট নিশ্চিত করা এবং স্বাধীনভাবে ভোট প্রদান করা একটি অন্যতম দফা। আমাদের লিফলেট একত্রিশ দফা দাবি সম্বলিত এই লিফলেট শুরু হয়েছে অনেক আগে থেকেই। দেশনেত্রী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী দেশের প্রতিটি বিভাগে আমরা এই কর্মসূচি পালন করেছি, জেলা পর্যায়ে পালন করেছি, বিভিন্ন উপজেলা পর্যায়ে পালন করা হয়েছে। আমিও ব্যক্তিগতভাবে আমার নির্বাচনী এলাকা চাঁদপুর চার এই ফরিদগঞ্জে এটা প্রচার করার জন্য একত্রিশ দফা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি এসেছি এবং এই পরিচালনা, এই কার্যক্রম চলবে। একত্রিশ দফা বাস্তবায়ন হলে প্রথম দফায় লেখা আছে, আপনারা দেখবেন, সংবিধান সংস্করণ, এভাবে তারপরে দেশের মানুষের বিভিন্ন শিক্ষা সংস্কৃতি, তারপরে কৃষি উন্নয়ন, শিল্প উন্নয়ন এবং মানুষের সার্বিক মৌলিক চাহিদা সহ সার্বিক উন্নয়ন সাধিত হবে। মানুষ যেন তাদের মৌলিক চাহিদাগুলো পূরণ করে স্বাচ্ছন্দ্যরূপে জীবনযাপন করতে পারে এবং অধিকার প্রয়োগ করে স্বাধীনভাবে জীবনযাপন করতে পারে, কোনো স্বৈরাচারী শাসকের হাতে অথবা কোনো ফ্যাসিবাদী দুঃশাসনের কাছে মাথা নত করতে না হয় এবং যেন অন্যায়ভাবে কারাগারে নিষ্পেষিত না হতে না হয়, গ্রেপ্তার করতে না হয়, কাউকে যেন অন্যায়ভাবে বিনা বিচারে গ্রেপ্তার না করে, গুম খুন না করে, সেই সেই বিষয়টি আমরা এই একত্রিশ দফার মাধ্যমে জনগণের কাছে পৌঁছে দিতে চাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমাদের কাজী রফিক ভাই দুই হাজার আঠারো সালে ফরিদগঞ্জ থেকে ধানের শীষে নমিনেশন পাইছিল, এবারও প্রত্যাশী, দোয়া চাই আপনাদের ইনশাআল্লাহ। ভাই আমাদের কাজী রফিক ভাই দুই হাজার আঠারো সালে নমিনেশন পাইছিল।
সৈনিক।